দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে বিসমিল্লাহ ডিজাইন সেন্টারে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন পিলারের মাথার ক্যাপ, গোড়ার ক্যাপ সারিবদ্ধভাবে সাজানো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দরভাবে ফুটে উঠেছে, খুবই অসাধারণ ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো যদি আপনি আপনার বাড়িতে লাগান, বাড়ির পিলারের মাথায় লাগান, এই পিলারগুলোতে যদি আপনি কালার করেন, কালার করার পর আপনার পিলারগুলো হয়ে উঠবে, আপনার বাড়িটি হয়ে উঠবে রাজকীয় রাজপ্রাসাদ। এখানে পিলার কাভারগুলো রেডিমেড, আপনি আপনার করা পিলারের উপরে কাভারগুলো লাগাইতে পারবেন। কাভারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাফ হিসাবে কিংবা ফুল হিসাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো জেলা, উপজেলা, ইউনিয়নে আমাদের মাল চলে যায়। সে মাল সেগুলো নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। আমাদের কাছ থেকে আপনারা অল্প মূল্যে পাইকারি দামে মাল নিতে পারবেন। আপনাদের যাদের মাল নেওয়া প্রয়োজন, পিলারের মাথার ক্যাপ, গোড়ার ক্যাপ, পিলারের কাভার, নইচা সহ যাবতীয় মালামাল যাদের নেওয়া প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যেভাবে সুবিধা আপনারা সেভাবে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, অথবা আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমাদের পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে সেই ডিজাইন অনুযায়ী মাল তৈরি করে দিয়ে থাকব। ধন্যবাদ সবাইকে।